গরমে ডাবের জল খেলে শরীর ঠান্ডা লাগে, এটা সবাই জানে, কিন্তু জানেন কি ডাবের ভিতরে লুকিয়ে আছে এমন সব পুষ্টিগুণ যা শরীরের ভিতর থেকে আপনাকে করে তুলতে পারে আরও সুস্থ ও সতেজ। চলুন জেনে নিই ডাব খাওয়ার অবিশ্বাস্য উপকারিতা। ডাবের মধ্যে কি আছে? ডাবের জলে থাকে potassium, calcium, magnesium, vitamin ও বি কমপ্লেক্স, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রাকৃতিক ইলেকট্রোলাইট। এগুলো শরীরের পানিশূন্যতা দূর করে, হারানো এনার্জি ফিরিয়ে দেয় এবং শরীরকে ঠান্ডা রাখে। এখন জানব ডাব খাওয়ার আটটি উপকারিতা। শরীরে পানির ভারসাম্য ঠিক রাখে, ত্বক উজ্জ্বল ও পরিষ্কার রাখে, তিন হজমে সাহায্য করে, চার কিডনি ও মূত্রনালী পরিষ্কার রাখে, পাঁচ উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক, ছয় গর্ভবতী মায়েদের শরীর ঠান্ডা রাখে ও এনার্জি দেয়, সাত ওজন কমাতে সাহায্য করে, কম ক্যালোরি ও ফ্যাটযুক্ত, আট ত্বক ও চুলের যত্নে দারুণ উপকারী। কখন ডাব খাওয়া সবচেয়ে ভালো? সকালে খালি পেটে বা দুপুরে খাবারের আগে খেলে শরীর সবচেয়ে বেশি উপকার পায়। ব্যায়ামের পরে ডাব খেলে শরীরে দ্রুত ইলেকট্রোলাইট ফিরিয়ে আনে। রাতে ঘুমানোর আগে ডাব না খাওয়াই ভালো, কারণ তা ঠান্ডা প্রকৃতির। ডাব খাওয়ার আগে কারা সাবধান থাকবেন? যাদের কিডনির সমস্যা বা অতিরিক্ত পটাশিয়াম আছে, যাদের সর্দিকাশির সমস্যা বেশি, তারা নিয়মিত ডাব খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। ডাব খাওয়ার আগে কিছু ঘরোয়া টিপস। daber jol ও লেবুর রস মিশিয়ে পান করলে শরীর ঠান্ডা থাকে। মুখে ডাবের জল লাগালে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়। চুলে নারকেল তেল ব্যবহার করলে চুলের গোড়া মজবুত হয়। প্রকৃতির দেওয়া এই এক ফ্রি healthy drink ডাব। প্রতিদিন এক গ্লাস ডাবের জল আপনাকে রাখতে পারে সুস্থ, সুন্দর ও সতেজ। যদি ভিডিওটি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কতদিন পর পর ডাব খান, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।